সেটা হলো এই, এবার যদি আল্লাহ পাক আমাকে জয়যুক্ত, এক সময় বিকেএমইএর সভাপতির পদ দখল করেছিল আওয়ামী লীগ। তার দুইটা পদ ছিল, একটা হলো সভাপতি পদ ছাড়া, আর একটা হলো সংগঠনকে বাঁচিয়ে রাখা। সে বিকেএমইকে বাঁচিয়ে রেখেছে, যে যে বাংলাদেশের টেক্সটাইল সেক্টরের ব্যবসা সমৃদ্ধির কৃতিত্ব তার। তার সম্পর্কে এই সমস্ত কথা কেউ বললে এটা অন্যায় করে হয়েছে। তার পরিবার বরঞ্চ আমার আগের থেকে বিএনপি। আমি যখন জাতীয় পার্টি করি তখনও তারা বিএনপি প্রভাবিত, বিএনপি মানসিকতার মানুষ ছিল। সুতরাং এই সমস্ত কথাবার্তা যারা বলে এটা সঠিক নয়। প্রশাসন এবং যারা করেছে এই রাজনৈতিক মহলের সাথে আমি যোগাযোগ নিজেই করব।
বিভিন্ন সদকা জারিয়া, মসজিদ, মাদ্রাসা, মক্তব, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উনি ওরা অবধারিতভাবে কাজ করছে। কিন্তু গত কয়েকদিন আগে যে তলামুল কলেজের ছাত্ররা কিছু কিছু ছাত্ররা যে ঘটনা ঘটাইছে, হাতেম হাতেম সাহেবকে বিকেএম এর সভাপতি হিসাবে উনি বিভিন্ন রাজনৈতিক, সামাজিক বিভিন্ন কাজে জড়িত, বিভিন্ন দপ্তরে উনি দৌড়াচ্ছে, বিভিন্ন কাজ করছে। এই বিদায় যে উনি উনি কোনো দল করে, আমরা আমাদের দেখা এবং কি জানা, দীর্ঘদিন থেকে কুমিল্লাতে উনি কখনো কোনো দলের সাথে সম্পৃক্ত ছিল না।
আমাদের অত্র এলাকার হাতেম ভাই, ওনারা বড় ব্যবসায়ী মানুষ, ওনারা ধর্মপ্রাণ মুসলমান মানুষ। এমন অত্র এলাকায় অনেকগুলো মসজিদ করে দিয়েছেন, অনেকগুলো মাদ্রাসা করে দিয়েছেন। বরঞ্চ আমাদের সাথে আসেম ভাই বিএনপি রাজনীতি সরাসরি করতেন, কিন্তু হাতেম ভাই ব্যবসার কারণে, যেহেতু উনি সহসভাপতি ছিলেন বিকেএমইর, উনি অনেক জায়গায় অনেক মিটিং মিছিলে মিটিংয়ে যাওয়া লাগছে রাষ্ট্রীয় কাজে, ব্যবসার কাজে, কিন্তু উনি কখনোই আওয়ামী লীগ করেন নাই।
যারা হাতেম ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমি অবশ্যই তাদের শাস্তি দাবি করি।